আমি এখন আছি Kalka স্টেশনে, আর আমি এখান থেকে টয় ট্রেনে যাব Shimla, Shimla থেকে কুলু, কুলু থেকে Manali. তা আপনাদের যদি প্ল্যান থাকে Shimla কুলু Manali ঘোরার, তাহলে এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। তোমাদের টয় ট্রেনের আরেকটা আপডেট দিচ্ছি। টয় ট্রেনে কিন্তু ভিস্টাডোম নতুন কোচ চলে এসছে, এখন ওপেন হয়নি, জানি না কবে ওপেন হবে। এই দেখো টয় ট্রেনের নতুন ভিস্টাডোম কোচ এখন চালু হয়নি, কিন্তু স্টেশনে ঢুকে গেছে। এখন এটা এখন নতুন গাড়ি, দেখো নতুন গাড়ি চলে এসছে, সিলপ্যাক গাড়ি স্টেশনেই রয়েছে, এখন চালু করেনি, কাউ চালু করে বলতে পারছে না। এই সিটগুলো দারুণ সিট, দেখবে সিটগুলো দাদা দেখাচ্ছি। এই দেখো ভিস্টাডোমের ভেতর সিটগুলো দেখো, সিটগুলো বোঝা যাচ্ছে সিটগুলো, এই দেখো সিটগুলো। ভিস্টাডোমে কিন্তু এসি চেয়ার কাট আছে এবং নন এসিও আছে। এই অনেক অনেকগুলো বগি, কিন্তু একটা দুটো না, অনেকগুলো বগি আছে। এই যে এদিকে আমার পেছন দিকে অনেক ব্যাগই রয়েছে। ঠিক আছে, নতুন আপডেট পেয়ে গেল তোমরা। ঠিক আছে, এবার আমার ভিডিও দেখো কেমন লাগে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আমরা অনেকে Shimla ঘুরতে যাওয়ার সময় টয় ট্রেনের টিকিট পাই না, ওয়েটিং থাকে, অথবা অনেকে ভয়ের টিকিট কাটি না যদি আমাদের নেতাজি এক্সপ্রেস লেট করে। আমার এই ভিডিওটা তাদের জন্য যারা টয় ট্রেনের টিকিট কাটেননি বা টিকিট কাটলে তো ওয়েটিং আছে তাদের জন্য। আর যাদের টয় ট্রেনের কনফার্ম টিকিট আছে অথচ নেতাজি এক্সপ্রেস লেট করার দরুন তাদের গাড়ি Toytrain চলে গেছে, তাদের জন্য এই ভিডিও। মাত্র পঞ্চাশ টাকা জেনারেল টিকিট কেটে আপনি Kalka থেকে Shimla চলে যেতে পারবেন। তবে এ বলে দিই, সব ট্রেনে কিন্তু জেনারেল বগি নেই, শুধুমাত্র দুখানা টয় ট্রেনে জেনারেল বগি আছে। সেই ট্রেনগুলো কটার সময় Kalka থেকে ছাড়ে, এই সব জানতে হলে কিন্তু আমার ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ করা চলবে না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি কম বাজেটে কম টাকা এদিক ওদিক ঘুরে বেড়াই। আমার নাম Ranjan. নমস্কার, শুরু করলাম আজকের ভিডিও Kalka থেকে Shimla মাত্র পঞ্চাশ টাকা বিনিময়ে আমি কীভাবে আসছি। ভারতবর্ষের সবথেকে সুন্দর দশটা রেল যাত্রার মধ্যে এই Kalka to Shimla toy train কিন্তু তিন নম্বরে পড়ে। আমরা ভয়ে ভয়ে টিকিট কাটিনি টয় ট্রেনে, যদি গাড়ি লেট করে কাজের আটকানা ঢুকিয়ে দিল। আর দেখি জেনারেল টিকিট কেটে যাওয়া যায় নাকি টয় ট্রেনে, আর যদি না যেয়ে যায় এখান থেকে আমাদের অন্য বিকল্প কিছু যেতে হবে। এখন কিন্তু Shibalika এক্সপ্রেসে অ্যানাউন্স হচ্ছে, শুনে খুব মনটা খারাপ লাগছে। টিকিটটা ভয়ে ভয়ে কাটিনি, যদি গাড়ি চলে যায়। পাঁচটা পঁয়ত্রিশে ছাড়বে গাড়িটা।
সবাই আমরা সামনের দিকে এগোচ্ছি, সামনে Toytrain, ওখানে দেখি জেনারেল টিকিটে যাওয়া যায় নাকি। টয় ট্রেনের প্ল্যাটফর্ম তিনটে আছে, একটা হলো ছ নম্বর, একটা হলো পাঁচ নম্বর, এই পাঁচ, আর একটা ফোর এ। এই তিনটে হলো টয় ট্রেনের প্ল্যাটফর্ম। আর এক দুই তিন চার ওপাশে আমাদের বড় ট্রেনে, এগুলো টয় ট্রেনের তিনটে প্ল্যাটফর্ম আছে। সামনের দিকে কিন্তু তিনটে প্ল্যাটফর্মই একসঙ্গে কানেক্টেড। এটা হলো Shibalika Express, এতে কোনো জেনারেল কোচ নেই, এটা এখনই ছাড়বে, সব প্যাসেঞ্জার উঠছে ট্রেনের মধ্যে। তবে হ্যাঁ, এর পরের ট্রেনটা ছটা কুড়ি, ওখানে কিন্তু দুখানা বগি জেনারেল কোচ আছে। আর না হলে একটু বাইরেটা ঘুরে আসি, কেমন কি দাম, যদি টিকিট না পাই এই বাইরেটা। এই যে এক্সিট, এখান দিয়ে বেরোচ্ছি আমরা এখন। বেরিয়ে গাড়ি একটু খোঁজ খবর নিই, কি বলে দেখি। এখানে স্ট্যান্ড কিন্তু, ও এরপরে গাড়ি স্ট্যান্ড এখানে, এখান থেকে Shimla যাওয়া যায়, নব্বই কিলোমিটার হবে রাস্তা। আর এই যে স্টেশনটা, এটা হলো Kalka স্টেশনের বাইরেটা। এটা কিন্তু একটা জাতীয় পতাকা হিসাবে তৈরি করেছে, এই যে গেরুয়া, হোয়াইট, আর এই যে গ্রিন, এটা কিন্তু জাতীয় পতাকা মতন হয় করেছে। আর একটা জাতীয় পতাকা উঠছে। আর এখানে টয় ট্রেনের লাইন কিন্তু রয়েছে। আর এখানে অনেক ট্যাক্সি রয়েছে, ট্যাক্সি দিয়ে যাওয়া যাবে Shimla, কোনো অসুবিধা নেই। এখান দিয়ে অ্যাপ্রক্স নব্বই কিলোমিটার রাস্তা। ভাড়া শেয়ারিংয়ে সাড়ে ছশো টাকা করে বলছে পার হেড। শিবালিকা ছাড়বে পাঁচটা পঁয়তাল্লিশে, এই শিবালিকা ছাড়বে পাঁচটা পঁয়তাল্লিশে, আর Kalka Shimla মেল ছাড়বে ছটা কুড়িতে। ছটা কুড়ি five two four five three, এই ট্রেনটা সাতটা কোচের মধ্যে দুখানা জেনারেল বগি আছে। আমার টিকিট কেটে নিয়েছি, টিকিটের দাম নিয়েছে পঞ্চাশ টাকা পার হেড। আমরা টয় ট্রেনে জেনারেল টিকিট কেটে নিয়েছি, দেখি উঠতে পারি নাকি এবার। যাক দেখি, ছটা কুড়িতে আমাদের ট্রেন, আর শিবালিকা পাঁচটা পঁয়তাল্লিশ। শিবালিকা ছাড়ার পরে আমাদের ট্রেনটা লাগবে প্ল্যাটফর্মে। এখানে সবাই টয় ট্রেনের প্যাসেঞ্জারই বসে আছে, প্রত্যেকের টিকিটই কনফার্ম। ডান দিকে যে গাড়িটা রয়েছে এটা Shibalika Express, এই গাড়িটা একটু পরে দরজা খুলে দেবে, সবাই উঠে পড়বে। আর ম্যাক্সিমাম লোক যাদের টিকিট নেই তারা ম্যাক্সিমাম লোক বাইরে থেকে নিজেদের নিজেদের গাড়ি ভাড়া করে চলে গেছে। বেশিরভাগ ট্যুরিস্ট জানেই না যে রিজার্ভেশন না থাকলে টয় ট্রেনে জেনারেল বগিতে যাওয়া যায়। ভালোই ঠান্ডা লাগছিল, তাই একটা সোয়েটার গায়ে দিয়ে নিলাম। আর একটা কথা বলে দিই আর একটা কথা বলে দিই ট্রেন যদি রাইট টাইমে ঢুকে পড়ে তাহলে চিন্তা করার কারণ নেই। এই স্টেশনে পায়খানা, বাথরুম, স্নান করা ওয়াশরুম সুন্দর আছে, ছেলে আর মেয়েদের আলাদা, একদম ফ্রি অফ কস্টে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর এমনি Kalka স্টেশনটা সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, চারদিকটা দেখো, পেছনটা দেখো, পরিষ্কার স্টেশন।
চলো Shibalika এক্সপ্রেসের ভেতরটা তোমাদের একটু দেখাচ্ছি।
এটা হলো ফার্স্ট ক্লাস, এটার মধ্যে আছে মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় বারোখানা মাত্র সিটিং আছে। তা চেয়ারগুলো কিন্তু ভালো, মানে আপনি যদি গাড়ি এদিকে যায় এদিকে, আর নাহলে আপনি ঠেললেই চেয়ারটা ওদিকে হয়ে যাবে। এই দেখুন, এই চেয়ারটাকে এরকম ঠেললে ওদিকে করা যায়। এটা খুব ভালো সিস্টেম, মানে যেদিকে যাবেন সেদিকে Toytrain দেখা যাবে, ভালো দেখতে পাবেন।
এই দেখো Toytrain শিবালিকার ইঞ্জিন এখন আসছে, সেই ইঞ্জিন এখন বগির সঙ্গে জয়েন্ট হবে, তাই একটু পরে এখন গাড়ি ছেড়ে দেবে। এই দেখো Shibalika Express ছেড়ে চলে যাচ্ছে ঠিক ডট পাঁচটা পঁয়তাল্লিশে, এরপরেই ছটা কুড়িতে আমাদের ট্রেন এর পেছনে পেছনে যাবে। আর তোমাদের বলে রাখি, Toytrain কিন্তু সিঙ্গেল লাইন, আর স্টেশনের ওখানে ডবল লাইন করা আছে। টাইমটা দেখে নাও, ডট পাঁচটা পঁয়তাল্লিশ।
এইমাত্র শিবালিকা পৌনে ছটায় বেরিয়ে গেল, তারপরে হিমদর্শন দিয়ে দিয়েছে, এটা সাতটার টাইম। আর আমি যাচ্ছি এইটায়, আমি যাব এইটায় Kalka Shimla, এই ট্রেনটা যাব। এটা টাইম ছটা কুড়িতে, তার টাইম ছটা কুড়িতে। তার নাম্বারটা হলো five two four five three, বাহান্ন চার তিপ্পান্ন। আর তোমাদের বলে দিই, এই বগিটা কিন্তু দুটো বগি জেনারেলে আছে। জেনারেল কী করে বুঝবে বলো তো? তোমাদের বলে দিচ্ছি, দেখো জেনারেল কী করে বুঝবে। ছটা কুড়ি Kalka Shimla ট্রেনটায় দুখানা বগি জেনারেল আছে, তাই ট্রেনটা ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু ভরে যায়। আপনারা কী করে বুঝবেন যে কোনটা জেনারেল বগি? আমি দেখে দিচ্ছি, চলো। এই যে ডিবি ওয়ান, এটা জেনারেল রিজার্ভেশন বগি আছে।
জেনারেল আর রিজার্ভেশনে সিটগুলো এবং কোচ কিন্তু একই।
আর এই দেখো জেনারেলে কিন্তু জিএস লেখা আছে, জিএস General class. আর এই টিটি চেক করছে, এরা এখন গিয়ে খুঁজে পাচ্ছে না। এইটা হলো এফ ওয়ান, এটা জেনারেল নয়। আর একটা আছে এফ টু, এটা জেনারেল না। ডি টু, এটা রিজার্ভেশন।
D one জিজ্ঞেস জিজ্ঞেস করে নিয়েছি তো, পুরো কনফার্ম তো? টিটি বললো? হ্যাঁ ব্যাস, এফ টু জেনারেল কিন্তু, দেখো জেনারেল ছোট্ট একদম, দেখো এফ আর বগি।
তোমাদের সুবিধার জন্য একবার বলেছি, এফ টু এ কিন্তু পুরো বগিটা কিন্তু জেনারেল না, হাফ জেনারেল হাফ রিজার্ভেশন। যেমন আমাদের এখানে লোকাল ট্রেনে ভ্যান্ডার বগি হয় হাফ হাফ প্যাসেঞ্জার, ঠিক সেরকম। আর জিএস বগিটা তো জেনারেল, তোমাদের আগেই বলেছি, এই পুরো কোচটা কিন্তু জেনারেল। তোমরা প্রথমে এই বগিটা ধরার চেষ্টা করবে। আমাদের ছটা কুড়ি Toytrain Kalka থেকে ছেড়ে দিল। আর তোমাদের বলে ওই দেখা যাচ্ছে এটা কিন্তু টয় ট্রেনের কার সেট, এখানে Toytrain রিপেয়ারিং করা হয়। ট্রেন কিন্তু আমাদের ঠিক ছটা কুড়িতে ছেড়েছে। সত্যি বলতে ভীষণ ভীষণ মজা লাগছে। মাত্র পঞ্চাশ টাকায় টিকিট কেটে আমি এখন যাচ্ছি Kalka থেকে Shimla.
ট্রেন ছেড়ে দিল মাত্র, চলো যাচ্ছি তাহলে টয় ট্রেনে করে।
এই দেখো আমার ট্রেনের টিকিট, Kalka to Shimla, তিনজন অ্যাডাল্ট, ন তিনটে উনিশে আমি টিকিটটা কেটেছি, আর ভাড়া দেড়শো টাকা, ছিয়ানব্বই কিলোমিটার রাস্তা। ওকে, আর এই পঞ্চাশ টাকার বিনিময়ে আমি পৌঁছে যাব Kalka থেকে Shimla টয় ট্রেনে করে।
টয় ট্রেনে করে চলে যাচ্ছি পঞ্চাশ টাকা টিকিট কেটে Kalka থেকে Shimla. আর জেনারেল বগিটা প্রথম দিকে ফাঁকা ছিল।
Kalka শহরকে বাই বাই করে আমাদের ট্রেন ছুটে চলছে Shimla র দিকে। আর একটার পর একটা টানেল যাচ্ছে, আর একটার পর এক বাঁকে এই সৌন্দর্য আরও ফুটে উঠছে। দারুণ দারুণ লাগছে। Toytrain চাপা এমনিতে একটা আনন্দের ব্যাপার, তার মধ্যে যে বাঘগুলো নিচ্ছে সেখানে আরও বেশি রোমাঞ্চকর লাগছে। দারুণ দারুণ লাগছে, এক একটা বাঘ ঘুরছে আর আমাদের ট্রেন এগিয়ে চলছে।
জেনারেল কোচে করেই যাচ্ছি। এখন ট্রেন এখন দাঁড়ায়নি একবারও, ছটা করে ট্রেন ছেড়েছে, এখন বাজে সাতটা, ট্রেন এখন দাঁড়ায়নি এক জায়গাও। জানলা বাজে সিটটা পেয়েছি, উঠতে ব্যাক সাইডে পড়েছি বা উল্টো দিকে ট্রেন ওদিক দিয়ে যাচ্ছে, কিন্তু সামনে পেছন দিকে আমার অনেক ছবি আছে, পেছন দিকে অনেকগুলো বগি আছে, একটু এরকম ট্যানেল আছে, একটা পাকে ট্যানেল এসে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আমার একটু করে আলো হয়ে যাবে, একটা পর একটা ট্যানেল চলেই যাচ্ছে, মানে একশো মতো ট্যানেল আছে। এই যে আবার ট্যানেল চলে গেল, আবার একটু পরে একটা ট্যানেল আসবে। আর এই যে স্টেশন আমার বগির অবস্থা, দু তিনজন সিট পায়নি, আর বাদ বাকি সবাই সিট পেয়েছে। এখানে ম্যাক্সিমাম লোকাল লোকই বেশি যায়, টুরিস্ট অতটা ভয় পায় রিস্ক নিয়ে তো এটা ওঠে না কেউ।
আর চারদিকে শুধু পাহাড়।
প্রথম স্টপেজ পড়বে ধরমপুর, একত্রিশ কিলোমিটার পরে, সেটা প্রায় আটটার সময় গিয়ে ধরমপুরে আমাদের গাড়ি ফার্স্ট ডাউন স্টপেজ দেবে। এখন স্টপেজ নেই। আর আমরা Shimla য় গিয়ে পৌঁছাবো মোটামুটি বারোটার সময় গিয়ে পৌঁছাবো, এগারোটা পঞ্চাশ দেখাচ্ছে। আর একত্রিশ কিলোমিটার পরে ফার্স্ট স্টপেজ, তাই এখন স্টপেজ। ওই ধরমপুরে ট্রেনটা চার মিনিট দাঁড়াবে। চলো ধরমপুরে গিয়ে যাচ্ছি। আর আস্তে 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 এখন সকালের আলো ফুটছে আর আমাদের গাড়ি এগিয়ে চলছে। চারদিকে এত সুন্দর ভিউ, মানে না দেখলে না আসলে বলে বোঝানো যাবে না, দারুণ দারুণ ভিউ। গাড়ি কিন্তু মানে একটা পর একটা টানেল সুন্দর দিয়ে যাচ্ছি, পার হচ্ছি, দারুণ লাগছে একদম পুরো নাজারা, দেখার মতো নাজারা। আমরা একটা কুয়া ঢুকছি আবার। যারা Toytrain পাবে না তারা এই এই হাই রোড ধরে Shimla যাবে। এটা দারুণ রোড কিন্তু, রোড এখন নিচে, আমরা কিন্তু উঠে গেছি। এই একটা কোটি স্টেশন, এখানে দাঁড়াবে না গাড়ি, এই গাড়িটা দাঁড়াবে না এখানে, ছোট্ট Toytrain স্টেশন। ওটা গেল গুমনা, ওখানে দাঁড়ায়নি, এটা কোটি, এখানে গাড়ি দাঁড়াচ্ছে না। এরপর আমাদের একটা ক্যানালে ঢুকছে গাড়িটা। গাড়ির স্পিড মোটামুটি অ্যাভারেজ কুড়ি থেকে পঁচিশ, কিন্তু এখন গাড়ির স্পিড আমাদের খুবই কম, একদম স্লো গাড়ি যাচ্ছে। আর এই যে হিমাচলের রোড, ও সামাসে যে গাড়িগুলো যাচ্ছে Shimla যাচ্ছে, তো রোড আর ইয়ে একসঙ্গে পুরো টয় ট্রেনের লাইন। আবার আমরা ফেরার সময় এই রোড ওই রোড ব্যাক করবো। রোড দারুণ সুন্দর রোড কিন্তু, একই ফ্রেমে Toytrain আর হিমাচল রোড, এই রোডটাই Shimla যাচ্ছে। ছটা কুড়িটা গাড়িটা কিন্তু মোট সাতটা বগি, আমার দুখানা জেনারেল আর পাঁচটা রিজার্ভেশন। আর দার্জিলিংয়ের টয় ট্রেনে ভাড়া প্রচুর, মানে ছ কিলোমিটার ঘুরাবে, আপ ডাউন করবে, তাই ভাড়া তোমার ডিজেলেরটা এগারোশো আর কয়লারটা পনেরোশো টাকা। সেখানে এখানে এটা ডিজেলই যাচ্ছে, এখানে মাত্র পঞ্চাশ টাকায় আমি কিন্তু Kalka থেকে Shimla প্রায় একশো কিলোমিটার চলে যাচ্ছি। আর আমার নিচেই কিন্তু রয়েছে Shimla, প্রায় দারুণ রোড কিন্তু। এই রোড করেই যারা Toytrain যাবে তারা এই এই রাস্তা করেই Shimla পৌঁছাবে। তোমাদের একটা কথা বলে দিই, এই ছটা কুড়ি গাড়িটায় সাতটা বগি, সাতটা বগিতে কিন্তু ওয়াশরুম আছে, মানে টয়লেট আছে। যেহেতু ছ ঘন্টার জার্নি, তাই প্রতিটা বগিতে কিন্তু টয়লেট আছে, কোনো অসুবিধা নেই। আমি টয়লেট থাকবে, ছোটো বগি এটো বগি টয়লেটগুলো থাকবে। প্রত্যেকটা বগিতে কিন্তু আমাদের General class, এখানেও কিন্তু টয়লেট রয়েছে। আর ওই যেগুলো রিজার্ভেশন সেগুলো টয়লেট অবশ্যই রয়েছে।
আমাদের আগে যে ছ পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেনটা ছাড়লো Shibalika Express, ওই ট্রেনটা কিন্তু খাওয়া দাওয়া ইনক্লুড থাকে। আপনি মনে করলে ফুড নাও নিতে পারেন, কিন্তু এই গাড়িটা কোনো খাবারের ব্যবস্থা নেই, আপনি খাবার নিজের থেকে কিনতে হবে বা সঙ্গে রাখতে হবে। একমাত্র Shibalika Express যেটা পাঁচটা পঁয়তাল্লিশে ছাড়ে, ওটাতেই খাবার ফুডিং, জলের বোতল, স্ন্যাক্স সবই দেয়। আর অন্য কোনো গাড়িতে কিন্তু সেরকম ফেসিলিটি নেই। আর আপনি মনে করলে খাবার নাও নিতে পারেন। সামনে ছোটো ক্যামেরা। অন্য অন্য ইউটিউবে দেখলাম যে জেনারেল ক্লাসে নাকি ওঠা যায় না, এত ভিড় হয়, মানে উঠতেই পারে না, বসা দূরের কথা। আমি কিন্তু দিব্যি বসে বসে যাচ্ছি।
আর ট্রেন কিন্তু খুব একটা আসতে যায় না যে আপনি নেমে উঠে পারে উঠে পড়তে পারবেন। ট্রেনটা মোটামুটি ভালো স্পিডে যায়, দেখে মনে হচ্ছে টয় ট্রেন আমি নামবো উঠবো কি সেরকম কিন্তু করা যায় না। ট্রেন মোটামুটি ভালো স্পিডে যায়, দেখে বুঝতে পারছেন। নেমে কিন্তু উঠতে পারবে না, পড়ে যাবে উঠতে। ট্রেন মোটামুটি ভালো স্পিডে যায় একদম। আর চারদিকে দেবদা পাইন গাছ, আর মাঝখান দিয়ে বুক চিরে আর টয় ট্রেন বেরিয়ে যাচ্ছে, দারুণ ভিউ। এখানে আপনার তোমরা যদি Shimla আসো অবশ্যই কিন্তু টয় ট্রেনে আসার চেষ্টা করবে। এই ভিউ তুমি অন্য কোথাও পাবে না, এত সুন্দর। দুদিকে শুধু পাইন গাছ আর মাঝখান দিয়ে আমাদের টয় ট্রেন চলে যাচ্ছে। চেষ্টা করবে টয় ট্রেনে যাওয়ার Kalka থেকে। এই ধরমপুর স্টেশন চলে এসছে, এখানে ট্রেন একটু দাঁড়াবে চার মিনিট। ধরমপুর স্টেশন, এখানে গাড়ি দাঁড়াবে। ট্রেন থেকে নামছে একটুখানি, ট্রেন এখানে দাঁড়াবে, চার মিনিট দাঁড়াবে ট্রেন এখানে। আমার সামনে দুজন কিন্তু ট্যুরিস্ট, এরা কিন্তু আগে এসেছিলো, তাই এরা জেনারেল বগির রিস্ক নিয়েছে। ম্যাক্সিমাম ট্যুরিস্ট রিস্ক নেয় না, সবাই বেরিয়ে যায়। আর এই যে মাম্পিয়া উজান, এরা কিন্তু সিটটা কিন্তু ভালো জায়গায় পেয়েছে। ট্রেন যেদিকে চলছে ঠিক তা উল্টো দিকে। হলো টয় ট্রেনের ওয়াশরুম, জেনারেল ক্লাসে কিন্তু এটা। এই দেখো এখানে একটা বেশি ইয়ে রয়েছে, জলও জলও পড়ছে, বাহ। এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, এখানে ইয়ে রয়েছে জামাটা টাঙানোর জন্য, আর এখানে মানে একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, ঠিক আছে। এই ছোট্ট
হাতটা হাত নাড়া, হাত নাড়া, হাত নাড়া, হাত নাড়া। বারাং ঢুকে গা, চলে এসছে বারাং। হুম, উঠে গিয়ে আবার চালায়। এই এই ছোট্ট ছোট্ট একদম, হ্যাঁ ট্র্যাকগুলো। এই যে এখানে খাওয়া পাওয়া আছে, ধোসা, ইডলি। বরাং স্টেশন। এখন দাঁড়ালো একটা ট্রেনটা বরাং স্টেশনে। এখানে দু মিনিট থেকে এক মিনিট দাঁড়ায়, সেখানে দাঁড়ায় না। এই যে ট্রেনটা দু মিনিট থেকে এক মিনিট দাঁড়ায়। কই দেখি, হ্যাঁ সব থেকে টাকা এখন হরেন দেবে, দাঁড়া না। মাত্র এক মিনিট দেড় মিনিট দাঁড়িয়ে ছিল আগে দুটো। এইটা বলছে বরাঙে দশ মিনিট দাঁড়াবে। এটা বরাং টানেল, সবথেকে বড় টানেল। এই টানেলটা পুরো পাহাড়ের ওপর দিয়ে, এই যে পাহাড়ের ভেতর তলা দিয়ে পুরো কেটে কেটে এটা বানিয়েছে, চারটিখানি কথা না। আর টানেলটা পার করলেই এই হলো বরাং স্টেশন। এই যে বরাং স্টেশন।
भैया ये कितना करके, ये कितना करके, ये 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 कितना करके?
যেহেতু বরাঙে দশ মিনিট দাঁড়ায় ট্রেনটি, তাই এখানে কিছু খাবার দোকানের স্টল রয়েছে। আলুর টিক্কা দু পিস তিরিশ টাকা, আর সিঙ্গারাও দু পিস তিরিশ টাকা, আর চা রয়েছে দশ টাকা করে।
এটা ধরো ধরো भैया ये कितना करके? ये दो पीस दे दो।
আর বিভিন্ন লোকাল কিছু ফুড রয়েছে। মোটামুটি ট্রেনের সবাই কম বেশি এখান থেকে খাবার কিনছে দেখলাম। টিটি নেমে টিটি খাচ্ছে আমার সঙ্গে।
সব ছবি কিরম তুলতে হবে তো নিস্তব্ধ দাঁড়িয়ে তবে তুলতে হবে। এ মানে রান।
তোমাদের আগে বলেছিলাম না এফ টুর হাফ বগি থাকে জেনারেল, এই যে এটা হলো হাফ বগি, এটা জেনারেল, আর হাফ কিন্তু রিজার্ভেশন থাকে। তোমরা দেখে কিন্তু উঠবে, প্রথম গেটটা থাকে রিজার্ভেশন আর পরের গেটটা থাকে জেনারেল, তোমরা দেখে উঠবে। জঙ্গলে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আর তার ফুলের পাপড়ি নিচে পড়ে আছে, আর তার উপর দিয়ে আমাদের ট্রেন চলছে, মনে হচ্ছে যেন গোলাপের পাপড়ির উপর দিয়ে আমাদের ট্রেন এগিয়ে চলছে। এখন ঘড়িতে বাজে এগারোটা। প্রথম দিকে Toytrain ভালো লাগলেও এখন মনে হচ্ছে কখন গিয়ে পৌঁছাবো।
Tunnel শেষ হয়ে গেল। টোটাল কিন্তু একশো আটটা টানেল আছে, টোটাল একশো আটটা টানেল আছে। আর প্রত্যেকটা টানেলের ওপরে নাম্বারিং করা আছে। এইমাত্র আমরা একানব্বই নম্বর টানেলটা পার করে আসলাম। আর এখান থেকে মোটামুটি এক ঘন্টার মতো জার্নি, তারপরেই পৌঁছে যাব Shimla.
এই দেখো, এটা পঁচানব্বই নম্বর টানেল। প্রত্যেকটা টানেলে কিন্তু এরকম নাম নাম্বারিং করা আছে। শুধু টয় ট্রেনে বসে বসে শুধু বাইরের ভিউটা দেখো, এখানেই মন জুড়িয়ে যাবে। আর আমাদের গাড়ি কিন্তু মোটামুটি Shimla শহরে ঢুকে গেছে। দেখো Shimla শহরটা দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা এখন Shimla প্রায় কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমার ট্রেন থেকে নেমে পড়বো। আমাদের ট্রেনটি একটা স্টেশনে দাঁড় করিয়ে রেখে একটা ট্রয় ট্রেন ডাউনে মানে কালকার দিকে যাচ্ছে, তার ক্রসিং হলো।
আমাদের সবাই এইমাত্র ট্রেন থেকে নামলাম। এই যে আমাদের জেনারেল বগিটা দেখিয়ে দিই একবার, এই জেনারেল বগিটা, আর লেখাটা হলো জিএস। সব বেরিয়ে যাচ্ছে Kalka, সব লোক নিয়ে বেরিয়ে পড়ছে।